ورسوله وترها مرتين وأعتدنا لها رزقا كريما.
মাশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।
يا نساء النبي لستن كأحد من النساء.
আলহামদুলিল্লাহ, পবিত্র কালামুল্লাহ থেকে আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজদের বয়ান শোনার জন্য এই জাতীয় মসজিদে এই প্রথম আমি আসতে পেরেছি, এজন্য নিজেকে খুব গর্ববোধ করছি। আলহামদুলিল্লাহ, এমন একটা পরিবেশ আমরা পেয়েছি। বিগত সরকারের আমলে আমরা এরকম পরিবেশ পাই নাই, আসতে পারি নাই। এই মসজিদ থেকে অনেক মুসল্লিদেরকে পর্যন্ত ধরে নিয়ে যেত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের এই পরিবেশ করে দিয়েছেন। আশা করি আমরা এর মাধ্যমে আমাদের যে আত্মার খোরাক, পবিত্র কালামুল্লাহ শুনে আমাদের আত্মিক প্রশান্তি আমরা পাব। এভাবে সবসময় যদি আমরা করতে পারি, আলহামদুলিল্লাহ, আমাদের মুসলমানদের যেই ধর্মগ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআনের প্রতি আমাদের যে আগ্রহ, উদ্দীপনা, এটা আমাদের বাড়বে এবং কোরআনের অনুযায়ী আমরা আমাদের জীবন গড়তে পারবো। আমাদের এই কোরআনের প্রতি আমাদের আগ্রহ, ভালোবাসা, মহব্বত সৃষ্টি হবে। এই কোরআন দ্বারা আমাদের জীবন গড়া আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আমরা সবাই যাতে কোরআনমুখী হই এবং কোরআনমুখী ব্যক্তি, সমাজ, রাষ্ট্র গঠন করতে পারি। সেজন্য আজকের এই আয়োজন, সুন্দর আয়োজন আমার কাছে চমৎকার লাগছে এবং খুবই আমি আনন্দিত এখানে আসতে পেরেছি। আর আপনারা আমার সাক্ষাৎকার নিচ্ছেন, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা এরকম একটা মহৎ কাজে, দ্বীনি কাজে আপনারা উদ্বুদ্ধ হয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জি, আলহামদুলিল্লাহ, আসলে জাতীয় মসজিদ যেখানে আসলে ঢাকা কেন্দ্রিক যে অনুষ্ঠানগুলি, এগুলি সারা বাংলাদেশে সবাই এদিকে তাকিয়ে থাকে আমাদের দিকে, যে শহরে কি হচ্ছে। তো আমরা আমাদের জাতীয় মসজিদে যদি এরকম একটা উদ্দীপনার সাথে, আনন্দের সাথে আমরা এরকম একটা পরিবেশে এই কোরআনের প্রতিযোগিতার এখানে অংশগ্রহণ করতে পারি, তাহলে দেশ গ্রামে বিভিন্ন অঞ্চলে এটার একটা উদ্দীপনা সৃষ্টি হবে, সবাই আগ্রহ প্রকাশ করবে এবং এভাবে আমাদের এই ধর্মীয় অনুভূতি, আমাদের এই আদর্শ, মহান আদর্শ সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। এর মাধ্যমে মানুষ দুনিয়ায় শান্তি, আখেরাত মুক্তি কামনা করবে, এটা আমি আশা করছি।
আলহামদুলিল্লাহ, অনুভূতি ভালো লাগছে।
এমন সম্মেলন যারা আয়োজন করেছে তাদেরকে কিভাবে মূল্যায়ন করবেন?
তাদেরকে অসংখ্য মোবারকবাদ, তারা যাতে কোরআনের গুরুত্বকে উপলব্ধি করে প্রথম কেরাত সম্মেলন আয়োজন করেছেন, তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং আশা করব তারা আগামী বছরও এই ধরনের আয়োজন করবে এবং এটা ধারাবাহিকতা রক্ষা করবে, এটা আমি কামনা করছি তাদের কাছ থেকে। দেশবাসীকে কোরআনের যে দাবি, এই দাবির অনুভূতির আলোকে তারা যাতে এই কোরআনের কেরাত সম্মেলনকে গুরুত্ব বুঝে, এই কোরআন সম্মেলনকে তারা সাকসেস করার জন্য প্রত্যেক বছরে যাতে কেরাত সম্মেলনে অংশগ্রহণ করে, তাহলে কোরআনের অনুভূতি তাদের মাঝে জাগ্রত হবে, সমাজ পরিবর্তনে এটা ভালো ভূমিকা রাখবে। সম্মেলনে কোরআনের এই সম্মেলন কেন্দ্র করে সমাজে শান্তি বয়ে আনতে পারে এবং এটা শুধু রাজধানীতে না, বিভাগীয় শহরেও অনুষ্ঠিত করা দরকার, পাশাপাশি জেলা শহরে হওয়া দরকার, পর্যায়ক্রমে উপজেলা বা থানা পর্যায়ে ওটাকে ছড়িয়ে দেওয়া দরকার। তাহলে বাতিলরা যেভাবে ইসলাম বিরোধী কার্যকলাপ, ইসলামের অপসংস্কৃতিকে সয়লাভ হয়ে যাচ্ছে সমাজ, সেই সয়লাভ থেকে বাঁচার জন্য ক্বিরাত সম্মেলনকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার দরকার আমার দৃষ্টিকোণ থেকে।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে এই প্রথম আন্তর্জাতিক কেরাত সম্মেলনে এসে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি চাই যে এরকম আন্তর্জাতিক সম্মেলন আমাদের দেশে আরও অনেক হোক। আর এখানে অনেক চমৎকার তেলাওয়াত হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আর যারা এমন আয়োজন করেছে তাদেরকে কিভাবে মূল্যায়ন?
আমি তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তারা যেন ভবিষ্যতে আরও এরকম অনেক সুন্দর সুন্দর তেলাওয়াতের প্রতিযোগিতা আয়োজন করেন, এই জন্য তাদেরকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে।
তুমি কি আগে থেকে জানতে এই কেরাত হবে?
জি না।
তো তুমি কি এই কেরাতে স্বপ্ন দেখো যে আমি একদিন এই কেরাত মাহফিলে অংশগ্রহণ করব?
জি, জি ইনশাআল্লাহ।
প্রথম ফার্স্ট অফ অল হচ্ছে প্রথম না, এটি কয়েকদিন আগে কিন্তু আরেকটা গিয়েছে আমাদের ইকরা আন্তর্জাতিক ক্রীড়া সম্মেলন, সেটাও খুব চমৎকার হয়েছে। তো কোরআনের প্রচার প্রসার এটা আসলে যত বেশি হবে তত বেশি ভালো লাগবে, এটা হচ্ছে মূল কথা, তাই না? এটা যে কোনো সংগঠন করুক, এটা একটা ভালো খুশির খবর ইনশাল্লাহ। তো দোয়া থাকলো সকলের জন্য, এবং দেখে খুব ভালো লাগছে, সবাই তেলাওয়াত করছে, সুরের মূর্ছনায় হারিয়ে যাচ্ছি, এই আর কি।
আর এই কেরাতে কোনো আন্তর্জাতিক কোনো খ্যাতিমান কোনো ব্যক্তি আসবেন কিনা আপনার কি জানা আছে কিনা?
ইদি সাবান আন্তর্জাতিক কয়েকজন আসবে, অনেকেই তারা বাইরের থেকে দেশের থেকে আসবে আর কি। আন্তর্জাতিক বলতে অনেক কিছু বোঝানো, তবে বিদেশি কয়েকজন কারি সাহেব আসবেন, আফ্রিকার থেকে কয়েকজন কারি সাহেবগণ আসবেন, মিশরের থেকে আসবেন।
এই আয়োজন বেশি বেশি করে হওয়া উচিত। আমরা মুসলমান, কোরআন আমাদের প্রধান সম্বল। এই কোরআনের প্রতিযোগিতা হোক আমরা চাই। হ্যাঁ, এই আয়োজনগুলো আরও ভালো ভালো বেশি বেশি হওয়া উচিত।